Fiberlax powder মলদ্বারে ফাটল থাকলে, পাইলস বা অ্যানাল ফিসার চিকিৎসাতে, মলদ্বারে অপারেশনের পর অথবা গর্ভাবস্থায় চিকিৎসায় এই ফাইবারল্যাক্স পাউডারের কার্যকারিতা, কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূল্য কত, কোথায় পাওয়া যায় ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বরাবরের মতন একটা কথা, বিভিন্ন ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফাইবারল্যাক্স ওষুধটি 130 গ্রাম কন্টেনার আকারে বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ company Incepta pharmaceutical limited. Fiberlax effervescent পাউডারে প্রতি চামচে কার্যকরী উপাদান হিসেবে রয়েছে 3.5 গ্রাম সিলিয়াম হাক্স। এই সিলিয়াম হাক্স পানির সংমিশ্রণে ঘন আঁশযুক্ত পানীয় তৈরি করে। এই পানীয় পাকস্থলী এবং অন্ত্রের মিউকাসের পিচ্ছিলতা আরও বাড়িয়ে দেয়, যা মারাত্মক আকারে কোষ্ঠকাঠিন্য এবং পেটের যাবতীয় সমস্যা দূর করে। এছাড়া এই সিলিয়াম রক্তের কোলেস্টেরল মানে ক্ষতিকর চর্বি কমিয়ে দেয় এবং গ্লুকোজের মাত্রা হ্রাস করে, যা মোটা মানুষ এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়া এটির স্বাদ হচ্ছে অরেঞ্জ ফ্লেভার এবং চিনিমুক্ত হওয়ায় খেতেও খুবই সুস্বাদু এবং ডায়াবেটিস রোগীরাও এটি স্বাচ্ছন্দ্যের সহিত খেতে পারেন। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতেছেন, বাজারের অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কোনো ওষুধেই ফলাফল পাচ্ছেন না, অথবা ওষুধ খেলে কিছুদিন ভালো থাকেন, ওষুধ খাওয়া ছেড়ে দিলে সেই আগের মতো পায়খানা শক্ত হয়ে যায়, পায়খানা কুদ দিয়ে বা পেটের শক্তি দিয়ে করতে হয়। এইভাবে পায়খানা করার ফলে পায়খানার রাস্তা ছিঁড়ে গিয়েছে। আবার অনেকের সময় অনেকে পায়খানার রাস্তায় আঙুল দিয়ে পায়খানা বের করতে হয়। এরকম বিব্রতকর মলদ্বারের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় আপনি খেতে পারেন এই ফাইবারল্যাক্স ওষুধটি। অনেকের আবার পায়খানা একটু শক্ত হলেই পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়া শুরু হয়, একদম তাজা রক্ত বের হয়। আবার অনেকের নিয়মিত পায়খানা হয় না, একদিন হলে 2-3 দিন কোনো খোঁজ খবর থাকে না, তখন কোনো ঔষধ বা সাপোজিটর ব্যবহার করে পায়খানা করতে হয়। এই ধরনের অনিয়মিত পায়খানা থেকে মুক্তি পেতে খেতে পারেন এই ফাইবারল্যাক্স ওষুধটি। দীর্ঘদিন পায়খানার এই ধরনের সমস্যার ফলে আপনি পাইলস অথবা অ্যানাল ফিসার সমস্যায় যদি আক্রান্ত হয়ে থাকেন, এই ধরনের মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার পরবর্তী চিকিৎসায় এই ফাইবারল্যাক্স পাউডারটি দিয়ে একজন ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন। অর্শ বা পাইলস চিকিৎসায় অন্যান্য ওষুধের পাশাপাশি ফাইবারল্যাক্স পাউডার নিয়মিত খাওয়া হয়ে থাকে পায়খানা নরম করার জন্য। Anal fistula, anal fissure, pile চিকিৎসায় ফাইবারল্যাক্স পাউডারটি সত্যি অত্যন্ত কার্যকর। এছাড়া গর্ভাবস্থা মায়েদের পায়খানা কষা চিকিৎসাতেও এটি খাওয়া হয়ে থাকে। আর যখন পেটে চাপ দিয়ে পায়খানা করা ঝুঁকিপূর্ণ হয়ে যায়, তখন ফাইবারল্যাক্স পাউডারটি একজন ডক্টর সাজেস্ট করে থাকেন। পায়খানা রাস্তায় ফাটল থাকলে বা ঘা থাকলে ফাইবারল্যাক্স পাউডার খাওয়া হয়ে থাকে। এছাড়া যাদের শরীরে অতি উচ্চ মাত্রায় কোলেস্টেরল রয়েছে, সেই কোলেস্টেরল কমাতে এবং রক্তের সুগার কমাতেও এটি খাওয়া হয়ে থাকে।
এই ওষুধটি বানানো খুব সোজা। প্রথমে খালি গ্লাসে 1 চামচ পাউডার ঢালবেন, পরে ওই গ্লাসে 4 ভাগের 3 ভাগ পানি ঢেলে নাড়তে থাকবেন। কিছুক্ষণ নেড়ে সাথে সাথে পুরো গ্লাসের মিশ্রিত পানীয়টি পান করে ফেলবেন। প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের জন্য এভাবে 1 চামচ ওষুধ দিনে 3 বার খেতে হবে এবং 12 বছরের উপরে শিশুদের জন্য 1 চামচ করে দিনে 2 বার, আর 6 থেকে 12 বয়সী শিশুদের জন্য আধা চামচ করে দিনে 2 বার সেবনযোগ্য। ফাইবারল্যাক্স ওষুধটি যে সকল রোগীদের অন্ত্রের প্রতিবন্ধকতা বা জটিলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। তবে এই ওষুধের উল্লেখযোগ্য তেমন কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। ফাইবারল্যাক্স ওষুধটির এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তবে কারো কারো ক্ষেত্রে সামান্য পেট ফাঁপা, পেট ব্যথা, অ্যাবডোমিনাল ডিস্টেনশন, অন্ত্রের প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। এরকম লক্ষণ দেখা দিলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন। ফাইবারল্যাক্স ওষুধটি আপনার কাছে যে কোনো ওষুধের দোকানে পাবেন। এটি কেনার আগে মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং কেনার পর ঠান্ডা এবং শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। ফাইবারল্যাক্স 130 গ্রাম কন্টেইনারের মূল্য 400 টাকা মাত্র। ফাইবারল্যাক্স ওষুধটি সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একজন ডক্টরের পরামর্শ নিয়ে সকল ওষুধ সেবন করুন। ধন্যবাদ।